জিন খুবই ভয় পায় এটা আসলে শরীয়তের কথা জিন মানুষকে খুব বেশি ভয় পায় আচ্ছা কোন যদি জনহীন বাড়িতে প্রবেশ করেন বাড়িটা নাই অনেক সময় বিরান বাড়ি দীর্ঘদিন ধরে বাসা ভাড়া নিতে আমরা যাই গোটা বিল্ডিং খালি আছে কোনো লোকজন নেই আর রুমে রুমে ঢুকছেন হ্যাঁ বা ফ্লাটে ফ্লাটে ঢুকছেন সালাম দেবেন না দেবেন না এটা একটা মাসায় জেনে নেওয়া জরুরি জি বলেন দেখি সালাম যাবে না দেওয়া উচিত দেওয়া উচিত কারণ ওখানে মানুষ না থাকলেও জিন্নার থাকতে পারে আর জিনের স্বভাব হচ্ছে অনাবাদ এলাকা বসবাস করা যেই বাসাতে দু চার ছয় মাস কোনো মানুষ বসবাস না করবে সেখান জিন বসবাসের সম্ভাবনা খুব বেশি জি যেন বিরান জায়গাতে জিন থাকে বন জঙ্গল কেটে ফেলে দেন ধীরে ধীরে জিন পালিয়ে যাবে বসবাস শুরু করে দেন মানুষ বসবাস করলে জিন কিন্তু আমরা ভয় পায় আমরা জিনকে ভয় করি এটা হচ্ছে আমাদের রোগ জিন খুবই ভয় পায় এটা আসলে শরীয়তের কথা জিন মানুষকে খুব বেশি ভয় পায় কিন্তু এক শ্রেণীর মানুষ জিনকে ভয় করার কারণে জিনের দাপট মানুষের উপর চলে আর যে মানুষ মমিন দিনদার পরেশগার মোত্তাকি কোরআন হাদিসের এলেম আছে জিনকে ভয় করে না যার তৌহিদ ঠিক আছে তাকে দেখলে জিন ওইভাবে পালাবে যেভাবে দেখলেই অন্যদিক থেকে এই গলি জিনার সহজ উপায় হচ্ছে জিকে রাজগার করা জিকে রাজগার মধ্যে বিসমিল্লা বলে জিন অন্ধ হয়ে যায় জিনকে যদি অন্ধ করতে চান জিন যেন আমাকে দেখতে না বিসমিল্লা বলে টয়লেটে ঢুকার সময় বিসমিল্লা বলে দেন জিন থাকলো দেখতে পাবেন না করেন না করেন না করতে হবে এগুলো করা উচিত ক্ষতি করতে পারবে না কারণ অন্ধ কিছু দেখতে পায় না কিছু আল্লাহ আকবর বলেন শুধু আজানের আল্লাহ আকবর শুনলে জিন পালা এটা তো হাদিস শোনা আছে এটা আসল নয় যে কোনো সময় আপনাকে ভয় লাগছে একা আছেন আল্লাহ আকবর এমন চমকে উড়বে জিন যে পালাইতে দিশা পাবে না এই যে নিউ মুসলিমরা যখন ইসলাম কবুল করে আল্লাহ হকবর বলারই ফায়দা আছে কারণ ওর কলবে বাসা করেছিল জিন আল্লাহ আল্লাহবর ধ্বনি শুনে দিশা পাবে না তো যে কোনো জায়গায় যদি বাড়িতে কেউ না থাকি খালি বাড়িতে প্রবেশ করেন তো এই ক্ষেত্রে সালাম দেবে কিন্তু ফোকারা বলেছেন এই ক্ষেত্রে যেহেতু আপনি জানছেন যে কোনো লোকজন নেই আমি কিন্তু আসসালাম আলাইকুমই বলি যখন তখন হোটেলে ঢুকতে হয় আমি জানি যে হোটেলে কে থেকেছে না দে কোন কাফের থেকেছে না কোনো বেদিন মৎক থেকেছে কে জানে কত পাপ হয়েছে এই যে হোটেলে রুমে লাইভ ভালো জানে সুতরাং বেসমিল্লা আউজ বেকালমতিল্লাহিতামাদ মিশারের মাখা বেস মিল্লাহ বলার পরে আউজ বেকালমতে ইল্লাহিত আহমাতে মেন স্যারের মা খালাক সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে জিন কেন সমস্ত অনিষ্ট থেকে ফাঁ চি না ভালো লাগছে তারপরে আরামসে আছি কোনো চিন্তা নেই আর সালাম আলাইকুম বলি প্রথম ঢুকলে কি বলি বলা উচিত সালাম আলাইকুম তবে ফোকাহারা বলেছেন আসসালাম যেহেতু মানুষজন নাই সেজন্য আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস আমাদের ওপর সালাম হোক মানে নিজে কি সালাম দিলেন আর আল্লাহর नेक বান্দাদেরকে সালাম দিলেন नेक বান্দা জিনদের মধ্যেও আছে তো যেন আপনি সালাম বলছেন যে এই জিন তোমরা যদি নেক বান্দা হও মুসলিম হও তো তোমাদেরকে সালাম আর কাফের জিন যদি এই রুমে থাকো তো তোমাদেরকে সালাম নেই ইতিহাত এইরকম কোন দলিল পায়নি আল্লাহ আলম তবে আসসালাম আলাইকুম বললেই যথেষ্ট নিজের উপর সালাম আপনাদের উপর সালাম আর সালামের যে হকদার বাকি সালাম জি অমুসলিম জিনকে সালাম দিচ্ছে না কাফের জিনকে সালাম দিচ্ছেন